কেমন লেগেছে?
অসাধারণ। এটাতে দেশি দুধ দিয়ে দুধ আর হাঁসের ডিম, পালিত হাঁসের ডিম বাসায়, আর চিনি দেওয়া হয়েছে।
দুধ, হ্যাঁ, দেশি হাঁসের ডিম। আচ্ছা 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 আচ্ছা, চিনি দেওয়া হয়েছে। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ফুটিং তৈরি করেছি যেটা আপনার অসাধারণ এবং গ্রাম্য পরিবেশের ফুটিংটি তৈরি করেছি, যেটার মধ্যে আপনার দেশীয় গাভীর গরুর দুধ একবার অরিজিনাল ফিউর যেটাকে বলে সেটা সংগ্রহ করে নিয়েছি, এবং এর পাশাপাশি দেশের হাঁসের ডিম। এখানে আপনার এক কেজি দুধ আর প্লাস হলো আপনার সাথে দিয়েছি পাঁচটি হাঁসের ডিম। এই হাঁসের ডিম এবং দুধ, তার পাশাপাশি দিয়েছি যে চিনির মিষ্টি ক্ষীর তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে সেই উপকরণগুলো দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি আজকের এই যে ফুটিং, যে ফুটিংটি ইতিমধ্যে আমরা একটু খেয়ে দেখেছি, এটার স্বাদ এবং অসাধারণ, এটা বলে অপেক্ষা করা যাবে না যে এটা কেমন তৃপ্তদায়ক হয়েছে, স্বাদ হয়েছে, এবং একবার মুখে নিলে মনে হচ্ছে যে কিভাবে যে আপনাদেরকে বলে বুঝাতে পারবো জানি না। তো এর মধ্যে আমি হাতে নিয়ে এসেছি, আমরা ঘরোয়া পরিবেশের নিচে অনেকেই খেয়েছি, আমার কাছে খাওয়ার পর একটু অসাধারণ লেগেছে, তা আমি আমার দর্শকদের জন্য আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আমরা এই মুহূর্তে একটু ফুটিং খেয়ে টেস্ট করব। আমি যদি পারভেজকে বাইকে ডাকি, উনি সহ আমরা এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাকে একটু খাওয়াই দেখি, আপনি, আমি তো খেয়েছি, অসাধারণ লেগেছে, এখন আপনার কাছে কেমন লাগে, কেমন লেগেছে?
অসাধারণ একটা পুডিং। আমরা অনেক জায়গায় ঘুরি এবং অনেক জায়গায় এটা খাইছি, কিন্তু এরকম পাওয়া যাবে না সব জায়গায়। এটা কিন্তু অনেক সফট এবং অনেক ভালো মানের। তারপরে এগুলো হচ্ছে আমাদের দেশি গরুর দুধ এবং হাঁসের ডিম দিয়ে। আর আমরা শহরে যেগুলো খাই ওগুলো হচ্ছে বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে বা
ব্রয়লার ডিম প্লাস হলো ওই যে আপনার মিল্কভিটা আড়ঙের দুধ, যেগুলো প্রক্রিয়াজাত করা দুধ।
হ্যাঁ অনেকগুলো প্রক্রিয়াজাত দিয়ে বানানো হয় এগুলা। কিন্তু এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, আমাদের নিজস্ব গরু এবং হাঁসের হাঁসের ডিম দিয়ে তৈরি।
আমাদের ছোট বন্ধু ইরামণি এই পুডিংটি এখন খাবো, ওনার মন্তব্য আমরা নেব।
সুরাইয়া সুলতানা এরকম
ছোট বন্ধু, আপনাকে যদি একটু পুডিং খাওয়াই, কেমন লেগেছে?
অসাধারণ।
এটা তো আপনি আপনার বোনে তৈরি করেছেন, তো আপনারা তৈরি করতে করতে কি দিয়েছেন? আমি তো হয়তো গল্প করছি আপনাদের সাথে, এই যে বাস্তবিক নিয়ে আনছি, উনি ওনার বোনে তৈরি করেছে, কি কি দিয়েছেন বলুন?
এটাতে দেশি দুধ দিয়ে দুধ আর হাঁসের ডিম, পালিত হাঁসের ডিম বাসায়, আর চিনি দেওয়া হয়েছে।
দুধ, হ্যাঁ, দেশি হাঁসের ডিম। আচ্ছা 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 আচ্ছা, চিনি দেওয়া হয়েছে। উনি বলতে চাচ্ছে যে দেশি গরুর দুধ এবং পালিত হাঁসের ডিম দিয়ে এবং আপনার চিনি দেওয়া হয়েছে, আর পাশাপাশি আমার মনে হয় একটু ফ্লেভারের জন্য এলাচি দেওয়া হয়েছে, যেটা আপনার অসাধারণ তৃপ্তিদায়ক। তো আমরা এর মধ্যে আমরা এখানে যা কজন আছি এটা ভাগযোগ করে খাবো। তো আমরা যদি শুরু করি, আমাদের ক্যামেরাম্যান যিনি আমাদের ছোট সদ্য বড় ভাই আসেন, আপনিও একটু খান, কেমন লাগে এই পুডিংটা আমি আপনাকে যদি একটু খাওয়াই। আসেন আসেন, লজ্জা পাওয়ার কিছু নেই তো। এই যে আমরা বাইরে আপনার খাওয়াচ্ছি, এটা হলো আপনার কেমন লাগতেছে আপনার কাছে এই পুডিংটা?
আলহামদুলিল্লাহ, খুব সব ভালো লাগতেছে খাই, খুব একটা গ্রাম।
এটা কি আমি গল্প করতেছি যে না ভালো হয়েছে এরকম, নাকি আপনার মন্তব্য আপনি সরাসরি ফেস করুন?
না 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 না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। যারা খাবে তারা আরো মজা পাবে এবং বলি তার বেকার তো বিশ্বাস করেন যাবে না।
বোঝানো যাবে না। তো আমিও এবার একটু খাই, আমাকে যদি আপনারা হেল্প করেন একটু খাওয়াই দেন তাহলে আমারও ভালো লাগলো।
জি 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 জি, আমরা আসলে
আর দর্শক, আমরা আমি এই মুহূর্তে পুডিং খাচ্ছি, আপনার এটার স্বাদ
আর একটু খান।
ওয়াও, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আসো তোমরা, আসো তোমরা, আসো তোমরা, আসো আনিকা, আসো একটু কম।
এত সুস্বাদু, এত মজাদায়ক যে মিষ্টি না বিশ্বাস করতে পারবেন না।
এবার আমাদের আনিকা খাবে,
আমাদের ছোট বন্ধু আনিকাকে আমরা খাওয়াবো।
ওদিকে ফিরো। হুম।
তুমি কি খাচ্ছ এটা বলো, তুমি কি খাচ্ছ? পুডিং।
ফুডিং।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো, খুবই মজা হয়েছে। তুমি একা একা একটা পিস খাচ্ছ, আমাকে একটু খাওয়াবে?
ওকে।
হুম, মজা মজা মজা। তো আমরা এখন আপনাদের সামনে আর খাবো না, আমরা এটা বাকিটা আমরা তিনজনে মিলে পুরাদমি ফিনিশ করে দেব। তো আমরা এখান থেকে ক্যামেরা থেকে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।